আসসালামু আলাইকুম, Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। সবার পছন্দের খাবার গরুর ভুড়ি। এটা রান্না করা খুবই সহজ, কিন্তু অনেকের কাছে কঠিন মনে হয়। আমার কিন্তু গরুর ভুঁড়িটা খুবই পছন্দের একটা খাবার। তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে চুলাতে প্রেসার কুকার দিয়ে আপনি গরুর ভুঁড়িটা সিদ্ধ করতে পারবেন। আমি প্রথমে একটু মাটি নিয়ে প্রেসার কুকারের চারপাশে মাটি দিয়ে চেপে দিয়েছি। এখন পাতলে গরুর ভুঁড়ি দিয়ে দিব। গরুর ভুঁড়িটা আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। তবে ভুঁড়ি যখন কাটবেন তখন এর গায়ের মধ্যে অনেকগুলি তোল থাকে। ভুঁড়ির মধ্যে যেন গরুর তোলটা না থাকে সেদিকে খেয়াল রাখবেন, তা না হলে গরুর মধ্যে আপনি যতই ভালোভাবে রান্না করেন না কেন তাহলেও গরুর ভুঁড়ির মধ্যে গন্ধটা থেকে যাবে ওই তোলের কারণে। এখানে আমি হাফ কেজি গরুর ভুঁড়ি নিয়েছি, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, হলুদ দিয়ে দিয়েছি 1 চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব এর মধ্যে 4-5টা। এরপর দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো তোল দিয়ে দিব এর মধ্যে। এরপর আমি এগুলিকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি, কারণ মেখে দিলে প্রেসার কুকারে সব কিছুর মধ্যে মশলা ভালোভাবে লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। অলরেডি আমি চুলার মধ্যে আগুন দিয়ে দিয়েছি, কারণ আমার চুলাটা হচ্ছে বন্ধ চুলা। আপনার প্রেসার কুকারে যখন রান্না করবেন, বন্ধ চুলা ছাড়া যদি প্রেসার কুকারটা দেন তাহলে পাশে যে প্লাস্টিকের তৈরি আছে ওগুলি সব পুড়ে যাবে। তো আমার রান্না করা শেষ হয়ে গেছে, কারণ আপনারা জানেন প্রেসার কুকারে 5 মিনিট কষানোর পর যখন প্রেসার কুকারে ঢাকনাটা আটকে দেওয়া হয় তখন প্রেসার কুকারের মাংস রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার বড়ি রান্না করা শেষ। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ভুঁড়িটা ভেজে নেবেন। যারা একটু ঝোল ছাড়া খেতে চান ভাজা ভাজা করে, আমি এখন ভুঁড়ি ভাজিটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা যারা ঝোল খেতে পছন্দ করে তাদের জন্য। তো আমি প্রেসার কুকারে রান্না করেছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই হচ্ছে প্রেসার কুকারের অবস্থা। এটা যখন আমি মাজবো কালিগুলি তাড়াতাড়ি করে উঠে যাব, একটা কালিও থাকবে না মাটিগুলি দেওয়ার কারণে। তো আপনারা আমার এই পদ্ধতিটা ফলো করতে পারেন, এভাবে চুলায় রান্না করতে পারেন প্রেসার কুকার দিয়ে। তো আমি ভাজির জন্য রেডি করে নিলাম, পরিমাণ মতো তেল দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা একটু ভেজে নিব।
নিয়ে আমি এখন যে ঝোল ভুঁড়িগুলি আছে এগুলি দিয়ে দিয়েছি। এখন এগুলি পানিগুলি শুকানোর জন্য 5 মিনিট রান্না করে নিব। ভুঁড়ি বারবার করে নাড়তে হবে, যদি না নাড়ে তাহলে নিচে দিয়ে লেগে যাবে। তো আমি এই জন্য বারবার নেড়ে দিচ্ছি যেন পানিগুলি তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখে দিয়েছি। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে মধ্যখান থেকে আমি এগুলি না উঠিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। যদি ভাজার সময় আপনি সরিষার তেল ব্যবহার করেন তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগে, একটা সরিষার তেলের গায়ের গন্ধটা আসে। পেঁয়াজটা নরম করার জন্য আমি একটু লবণ দিলাম, কারণ রান্নার সময় মনে হচ্ছে যে আমার একটু ভুঁড়িতে লবণের প্রয়োজন আছে, সেজন্য আমি লবণটা দিলাম। যারা একটু পেঁয়াজটা কচকচে খেতে চান তারা এইভাবে 1 মিনিট রান্না হয়ে যাওয়ার পর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে ফেলবেন। আর যারা একটু ভালোভাবে লাল লাল করে ভুঁড়ি খেতে চান, ভাজা ভাজা করে, তারা আর একটু ভুঁড়িটাকে লাল করে, পেঁয়াজটা একটু লাল করে তারপর নামিয়ে ফেলবেন। তবে অলরেডি আমার ভুঁড়ি রান্না শেষ। তা আমার এই রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তবে আমার ভুঁড়ি রান্নাটা দারুণ হয়েছে, খেতেও অনেক ভালো লেগেছে। আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন। আপনাদের রান্না কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।